আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। নিউ মিরপুর মটরস থেকে আমি জাকির আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দর্শক, নিউ মিরপুর মটরস মানেই ভালো গাড়ি, ভালো গাড়ি মানেই নিউ মিরপুর মটরস। আমরা সবসময় আপনাদেরকে ভালো গাড়িগুলো দিয়ে থাকি আপনাদের বিজনেসের জন্য, লং টাইম বিজনেসের জন্য। দর্শক, তারই ধারাবাহিকতায় আমার সামনে যে গাড়িটা দেখতেছেন, যেটা আমার কাছে খুব বেশি প্রিয়, তার একটা কারণ হচ্ছে যে ঝড় বৃষ্টি রোদ বাদল যাই থাকুক না কেন, এই কভার ভ্যান দিয়ে সবসময় বিজনেস চালানো যায়। বৃষ্টি আছে, কোনো সমস্যা নাই, আপনার প্রোডাক্ট ক্যারি করতে কোনো ধরনের সমস্যা নাই। দর্শক, আরও একটা কভার ভ্যান নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, যেটা 12.5 ফিটের একটা কভার ভ্যান, একেবারে নতুন বডি। দর্শক, রং দেখেই বুঝতে পারতেছেন এবং আপনারা যখন কাছে আসবেন দেখবেন তখনও বুঝতে পারবেন। আমি যা ভিডিওতে বলতেছি এবং সামনে এসে আপনারা ঠিক তাই দেখবেন। আমাদের কাছে অনেকগুলো গাড়ি চলে আসছে, তার মধ্যে এটাও অন্যতম একটা। রোদ থাকুক বৃষ্টি থাকুক কোনো সমস্যা নেই, আপনার বিজনেস থেমে থাকবে না। তার জন্য আমি সবসময় প্রেফার করি কভার ভ্যান। দর্শক, 12.5 ফিটের একটা কভার ভ্যান, এটা হচ্ছে পিছনের অংশটা। দর্শক, একেবারে নতুন বডি এবং এই গাড়িতে প্রত্যেকটা চাকা, স্পেয়ার চাকাটা সহ প্রত্যেকটা চাকা একদম নতুন। দর্শক, আপনারা যারা ভালো গাড়ি খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এ যাবৎ পর্যন্ত অসংখ্য গাড়ি আমরা সেল দিয়েছি, তার মধ্যে এটা একটা। যদিও আমাদের চ্যানেলে ভিডিও কম, কিন্তু আমরা তার চেয়ে বেশি গাড়ি সেল করছি। অনেক সময় দেখা গেছে গাড়ি নিয়ে আসার পর গাড়ি ভিডিও করার সময় পাইনি, গাড়ি সেল করা হয়ে গেছে, যেগুলো ইতিমধ্যে আমি আমার একাধিক ভিডিওতে বলছি। দর্শক, এটা হচ্ছে গাড়ির সামনের অংশটা, এটা জ্যাকের একটা গাড়ি। গাড়ির নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো ম 11-4022। অরিজিনাল গ্লাস, কোনো ধরনের ফাটা নাই। দর্শক, চাকাগুলো আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা চাকা একদম নতুন, প্রত্যেকটা চাকা এমআরএফের। আমাদের এখানে কাদা থাকার কারণে দর্শক এই কাদা লেগে গেছে, যে কারণে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, গ্রিপগুলো দেখেই বুঝতে পারতেছেন অরিজিনাল চাকা এবং হচ্ছে একদম নতুন। বডিটা আপনারা দেখেন দর্শক, এবং কাছ থেকে রংটা দেখেন। এই বডিটা একদম নতুন একটা বডি, একদম নতুন একটা বডি। এর ভিতরের অংশটাও আপনাদেরকে একটু দেখাবো, তার আগে চেসিসটা একটু দেখেন।
যারা স্বল্প মূল্যে ভালো গাড়ি খুঁজতেছেন এবং দীর্ঘদিন বিজনেস করতে চান তারা নিউ মিরপুর মোটরসের সাথে যোগাযোগ করুন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভালো গাড়িগুলো দিয়ে থাকি। দর্শক, চ্যাসিস দেখেই বুঝতে পারতেছেন যে এই গাড়ির কন্ডিশনটা কতটা ভালো আছে, কতটা নতুনের মতো আছে। চমৎকার একটা গাড়ি। এটা হচ্ছে পেছনের চাকা, প্রত্যেকটা চাকা এমআরএফের চাকা। আমাদের এখানে কাদা থাকার কারণে, এই যে এখানে কাদা থাকে, যে কারণে হচ্ছে যে গাড়িগুলো যখন আমরা রাখি কাদা হয়ে যায়, এই কারণে হচ্ছে যে আপনাদেরকে একটু দেখাইতে অসুবিধা হচ্ছে আর কি। বাট এটা হচ্ছে নতুন চাকা, প্রত্যেকটা চাকা আপনারা যখন কাছে আসবেন গাড়ির নাম্বার দেখে দেখতে পারবেন, বুঝতে পারবেন যে আসলে প্রত্যেকটা চাকা একদম নতুন এবং চ্যাসিসটা খুব ভালো মানের একটা চ্যাসিস। আপনাদেরকে ডান পাশ দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে গাড়ির পেছনের অংশটা দর্শক, 12.5 ফিটের কভার ভ্যান। যারা আমার মতো রোদ বৃষ্টি উপেক্ষা করে বিজনেস করতে পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট। দর্শক, একদম নতুন বডি। এটা হচ্ছে ভিতরের অংশটা। দিনের আলোতে আপনারা কতটুকু দেখতেছেন আমি বুঝতেছি না, আপনারা যখন কাছে আসবেন দেখবেন তখন বুঝতে পারবেন। চমৎকার একটা গাড়ি, একেবারে নতুন বডি। দর্শক, গাড়ির সমস্ত পেপারস আপ টু ডেট করা আছে। এই যে চ্যাসিস নাম্বারটা দেওয়া আছে। এটা হচ্ছে গাড়ির ডান পাশের অংশটা। গাড়িটা 12 ফিট, তারপরে একটু এক্সটেনশন করা হয়েছে। এই চাকাগুলো একটু দেখেন দর্শক, আপনাদেরকে বলছি যে প্রত্যেকটা চাকা একদম নতুন। এর যে অতিরিক্ত চাকাটা এটা খোলা আছে, ওই চাকাটাও নতুন। দর্শক, এই যে চাকা দেখে বুঝতেছেন এমআরএফের চাকা, প্রত্যেকটা চাকা নতুন। দর্শক, চ্যাসিসটা দেখেন, চমৎকার একটা গাড়ি। যে কটা গাড়ি আমরা কালেক্ট করছি প্রত্যেকটা গাড়ি খুব ভালো কন্ডিশনে আছে। তার মধ্যে ওয়ান অফ the king যেটা আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে, এবং আপনারা যখন আসবেন এই গাড়িটা দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। দর্শক, এটা হচ্ছে গাড়ির ডান পাশের অংশটা, এটা হচ্ছে সামনের চাকাটা। এই চাকার কন্ডিশনে দেখেন দর্শক, প্রত্যেকটা চাকা ভালো কন্ডিশনে আছে, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, একদম নতুনের মতো। অল্প কয়েকদিন চালানো হয়েছে এমআরএফের চাকা। দর্শক, এই গাড়ির মডেল হচ্ছে 2015 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2016 সালের ফেব্রুয়ারি মাস, 2016 সালের ফেব্রুয়ারি মাস। চমৎকার এই গাড়িটা মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 11,50,000 টাকা আলোচনা সাপেক্ষে, মাত্র 11,50,000 টাকা আলোচনা সাপেক্ষে। আপনারা যারা দীর্ঘদিন বিজনেস করতে চান এবং ভালো গাড়ি খুঁজতেছেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।